হাই বন্ধুরা, কেমন আছো সবাই? সুপ্রভাত সবাইকে। তো দেখো চলে এসেছি আবারও ব্লগে। তো দেখো অনেক দিন পর আবারও বাড়ি আছি। নাতির কাছে ফোনটা ছিল, তাই ভোরবেলাটা তো উঠাতে পারিনি। জানো তোমরা, আমি বাড়ি থাকলে খুব ভোরবেলাটাই একটু সূর্য ওঠাটা তুলি। তো দেখো এখন 5:30 বাজে, রোদে খা খা করছে, দেখে মনে হচ্ছে যেন বেলা 9টা বাজে, প্রচুর রোদ্দুর উঠে গেছে। তো চলো, কেন বাড়ি আছি? হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের বিপত্তারিণী পুজো, আষাঢ় মাসের বাৎসরিক যেই পুজোটা হয় সেই পুজো আমি তো করি, গত বছর করতে পারিনি, মা মারা গেছিলো তাই। তো এবছর বিপত্তারিণী পুজো করছি। এখনও মেয়ে এসে পৌঁছায়নি, আসবে সকালবেলা বলেছে, কখন আসবে জানি না, আসবে। যাই হোক, ও আসতে থাকুক, আর আমি সব কাজকর্ম করতে থাকি। প্রচুর কাজ, হাঁপিয়ে উঠছি, দেখো আমার অবস্থা কি। তো দেখো চলো দেখাই তোমাদের। দেখো এই যে সাজানো হয়েছে, নাতি সাজিয়েছে, আমি খুব একটা পারিনি, নাতি এগুলো সাজিয়েছে। এই যে সব ফল ফলাদি এখানে আছে, আরও আছে, আর জবা ফুল, ফুল তুলেছি। দেখো ভোরবেলা উঠে ফুল তুলেছি আমি আর নাতি মিলে। তো এই যে এখনও গোছগাছ করা হয়নি, সব এলোমেলোভাবে পড়ে আছে। আস্তে আস্তে এখন গুছাবো, সব কিছু করব। ব্রাহ্মণ আসবে বলেছে 11টায়। তো চলো গুছাতে থাকি, আর সারাদিন কি হয় না হয় সবটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। তো চলো, আমার গাছে দেখো অপরাজিতা ফুটেছে, কত অপরাজিতা। ওই একটা জবা ফুটেছে, অন্যান্য দিন অনেক জবা ফোটে, এটা কালকে ফুটবে এই জবাটা। এই যে কড়ি দেখা যাচ্ছে, কড়ি কালকে ফুটবে। এই সূর্য তো উঠে একদম রোদে রোদ। এই যে কতগুলো সাদা ফুল ফুটেছে। চলো, এই পেঁপে গাছটাতে ফুল এসেছে, আর ওই পেঁপে গাছে, মন্দিরের পেছনে পেঁপে গাছে বড় বড় পেঁপে হয়েছে। অনেক আগে তো মনে হয় দেখিয়েছি, এখনো পারিনি পেঁপেগুলো। ওই যে দেখা যাচ্ছে, আমি নিজেই দেখতে পাচ্ছি না। এই হোক দেখাই চলো। বাবা, এখানে মাছ, এই দেখো পেঁপে, আর এই যে ঝাঁক হয়েছে, এগুলো জঙ্গল। উফ, রোদ্দুর, কি রোদ্দুর, আকাশ নীল আকাশ, দারুণ লাগছে আকাশটা, হেব্বি লাগছে আকাশটা, শরতের নীল আকাশ।
তো চলো সারাদিন কি হয় না হয় সবটাই শেয়ার করবো তোমাদের সাথে, দেখতে থাকো। আর পুরোটা দেখতে গেলে তো আমার সঙ্গে থাকতে হবে, তোমরা সবাই আমার পাশে থেকো, আমার সঙ্গে থাকো। চলো কাজ করি।
নারায়ণ পুজো হয়ে গেছে, এখন বিপত্তারিণী পুজোর জন্য জোগাড় করছে,
বসে গেছে
বসে গেছে।
ফেসবুকে লাইভ করবে,
মা প্লিজ লাইভ না, আমি অতক্ষণ ধরতে পারবো না।
আমাকে
দেখ তোর মা তুই কি, হ্যাঁ তোর মা এত ইয়ে উৎসাহ তুই,
লাইভ মানে অনেক, লাইভ মানে অনেকক্ষণ ধরে রাখতে লাগে।
ঠিক আছে। ওই
সপগণগীত সংযুক্ত আমরা নৈবেদ্যম ওং সর্বসিদ্ধি দাদা বিঘ্নাশাকাং গণশাওই নমঃ। এষ সহচন্দ্র পুষ্পাঞ্জলি ওং নমো সিদ্ধিদাতা বিঘ্নাশাকাং গণশাওই নমঃ। একদন্ত মহাকায় লম্বোদর গজাননম বিঘ্নাশং করং দেব হে রামম পার্বতী প্রিয় পুত্র গণশাওই নমো নমঃ। ওং রকতা পূজাসনম শেষ গুণৌক সিন্ধুং ভানু সমস্ত জগদাধিপং ভজামে। পদ্মদয় বরা ভয়ঙ্কর ভজে মৌলি মানিক রুচি তিনেন্দ্র মৌ নম ভগবতে সূর্য ওই নমঃ। এতধ্যায় পুষ্পম ওং নম ভগবতে সূর্য ওই নমঃ। এষ গন্ধম ওং নম ভগবতে সূর্য নারায়ণায় নমঃ। এত সহচন্দ্র পুষ্পম ওং ভগবতে সূর্য নারায়ণায় নমঃ। এষ প্রজ্বলিত ধূপম ভগবতে সূর্য নারায়ণায় নমঃ। এষ প্রজ্বলিত ধূপম ওং নমো ভগবতে সূর্য নারায়ণায় নমঃ। এত সপগণগীত সংগীতমৃতম ওং নমো ভগবতে সূর্য নারায়ণায় নমঃ। ওং এই কুসুম শঙ্খাসং কাশ্যপেয়ঙ্গ মহাদুতে দন্ত্বারিং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরম। ওং মার্কণ্ড ভৈরব সহিতায়ং সহিতায়ং শ্রী শ্রী সূর্য নারায়ণায় নমঃ। ওং ধ্যেয় নারায়ণায় নমঃ। এষ ধ্যায় পুষ্পম নমো নারায়ণায় নমঃ। এষ গন্ধম নমো নারায়ণায় নমঃ। এত সহচন্দন পুষ্পম নমো নারায়ণায় নমঃ। এষ প্রজ্বলিত ধূপম নমো নারায়ণায় নমঃ। এষ প্রজ্বলিত দীপম নমো নারায়ণায় নমঃ। এতৎ সপগণে এত সহচন্দন তুলসীপত্রম এতৎ সহচন্দন তুলসীপত্রম ওং নমো।
দেখো সারাদিনে একদম সময় পাইনি, মানে সকাল থেকে একদম সময় পাইনি ভিডিও করার জন্য। মা এই ফোনটাই ভালো শোনা যায়, খুব ভালো শোনা যায়।
ওং ধ্যায়নামিত্তং মাসং রজতগিরিনিভং চন্দ্রাবতংসং রত্নকল্পজলঙ্গং পটকমৃগমরাধীতিরত্নপ্রসন্নম পদ্মাসীনং কমলাদিকৃতি বড়
হ্যাঁ সাউন্ডটা খুব ভালো। আমার ফোনটা যেরকম খুব জোরে জোরে চিৎকার করে বলতে হয়, কিন্তু এই ফোনটায় ভালো শোনা যায়। তো এই যে দেখো, চিনতে পারছো কে এসেছে? নিপা কাকিমা এসেছে।
বিশ্বদামে বিশ্ববীজং নিখিলং ভয়হরং পঞ্চবক্রং ভৈরবং ওং নমঃ শিবায় নমঃ।
তো পুজো হচ্ছে, বিপত্তারিণী পুজো হচ্ছে, আর নারায়ণ পুজোটা হয়ে গেছে সকালে।
এতদ্ধ্যাত পুষ্পম ওং নমঃ শিবায় নমঃ।
এই যে দেখো,
এতদ্ধ্যাত পুষ্পম ওং নমঃ শিবায় নমঃ।
এই দেখো।
এষ গন্ধম নমঃ শিবায় নমঃ। এষ সহচন্দ্রনাদু এতৎ নববস্ত্রম ওং মহাসিংহায় বজ্রনখদংষ্ট আয়ুধায় বজ্রনখ।
সিংহায় নমঃ। এত মহাসিংহায় নমঃ। এত সপগণগীত সংগীত অমৃতম ওম তৎ মহাসিংহায় নমঃ। এত সপগণগীত সংগীত অমৃতম ওম মহাসিংহায় নমঃ। পানার্থোদকং মহাসিংহায় নমঃ। তাম্বুলতোদকং মহাসিংহায় নমঃ। পুনাচন জলং মহাসিংহায় নমঃ। ওম মহাসিংহায় প্রণমাম্যহম। এষ গন্ধ ওম অস্ত্রগণে বহ্য গচ্ছত ইহ গচ্ছত ইহ তিষ্ঠত ইহ তিষ্ঠত ইহ শনি আত্মাদিশং ব্রহ্মপদে জ্ঞানম। এষ গন্ধম ওম অস্ত্রগণে ভৈ নমঃ। এত সহচন্দ্র পুরুষ ওম অস্ত্রগণে ভৈ নমঃ। এষ সহচন্দ্রম এষ প্রজ্বলিত ধূপম অস্ত্রগণে ভৈ নমঃ।
নিয়ে যাবে? হ্যাঁ, বাড়ি গিয়ে তাহলে শুয়ে থাকো, খাইয়ে দাইয়ে
এষ প্রজ্বলিত দীপম অস্ত্রগণে ভৈ নমঃ।
যাবা?
এতৎ সপগণগীত সংগীত অমৃতম অস্ত্রগণে ভৈ
কি হচ্ছে,
আসতে পারো না
নমঃ। ওম ভূর্বং সপরিবারায়
কি হচ্ছে? খেয়ে নাও না শোনা অল্প করে।
ওর এখন আর ভাল লাগছে না।
সপরিবারে ইহ গচ্ছত ইহ গচ্ছত ইহ তিষ্ঠত ইহ তিষ্ঠত ইহ
হ্যাঁ ভাল লাগে, বেলা হয়েছে না, খিদে পেয়েছে তো, খিদে
হ্যাঁ, গায়ে উঠলে কি ভালো লাগে বল?
এষ গন্ধম ওম সপরিবারায় নমঃ।
পেয়েছে তো। ওকে দাও না বাটা, খাক।
এতদ পুষ্পং সপরিবারায় নমঃ।
ও খেতে পারে না হাত দিয়ে।
এষ প্রজ্বলিত ধূপং সপরিবারায় নমঃ।
খেতে পায় না একা।
এষ প্রজ্বলিত দীপং সপরিবারায় নমঃ।
ও তুমি খাই দাও না, ও খাই দেবে, এই যে মানিটা খাই দেবে।
এত সপগণগীত সংগীত অমৃতম ওম সপরিবারায় নমঃ।
ওটা ধরে না শোনা, ঘি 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 মাথায় হাত দিলে কিন্তু চুল পেকে যাবে।
আরে মুশকিল পড়ে গেছে। আসলে এক জায়গায় থাকে না তো, ও এক জায়গায় বসে রয়েছে, এর জন্য ওর অসুস্থ, মানে
হ্যাঁ
এটা দড়ি দিয়ে বেঁধে দেবো, দড়ি দিয়ে বেঁধে রাখবো,
মাথায় হাত দিলে কিন্তু চুল পেকে যাবে। ওই
এক
এটা দড়ি দিয়ে বেঁধে রাখি।
হাত
জায়গায় থাকে না,
এটা কি ছাগল গরুকে বেঁধে রাখে না, এক জায়গায় থাকবে তো করে বাজিয়ে রাখবো না না,
ওরও বাজে রাখতে হবে। আমি ফোন করে যা দিদি নিয়ে যা। না
খেয়ে নাও, খেয়ে নাও, যাও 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 যাও, খেয়ে নাও, চলো যাও।
আমার সোনা মা ভালো তো এতক্ষণ বসে আছে, আবার কি বলবো?
ও পরে খাবে, ওরা এখন খাবে না। চলো এই দেখো সবাই মিলে গল্প হচ্ছে এইখানে,
দরকার নেই, কিচ্ছু দরকার নেই, আমি ওই ওয়াইফাই নেব।
আমি কইছি বাচ্চাদের মানে করি।
হ্যাঁ, ওইটা এবার না অত অসুবিধা নেই।
দেখেছ? ওই দেখো মহারাজ বসে আছে ধুতি পাঞ্জাবি পরে।
নমস্কার করতে হ্যাঁ।
এখানে সবাই মিলে এখানে গল্প হচ্ছে।
কে অঞ্জলি দেবে? কে কে অঞ্জলি? আর ভিডিও করে করে চলে গেল, কোনো পুজো আর দেখলো না।
সবাই দেবো। অঞ্জলি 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 অঞ্জলি।
পুজোতে আর কারোর মন নাই,
হ্যাঁ আছে, কে
এখানে না
খালি ভিডিও, খালি
বলেছে নাই?
রোদ্দুর, যার রোদ।
ভিডিও। শ্রীকৃষ্ণ পুণ্ডরীকাক্ষনাথম বিষ্ণু বিশ্বরামদাসাধ্যম আষাঢ় মাসে শুক্লে পক্ষে চতুর্থী তিথৌ কাশ্যপ গোত্রাশ্রী Rupa Sen দাসী সপরিবার পুত্র পুত্র কন্যা জামাতা নাতি নাতনি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পল্লীবাসী সহিত শ্রী শ্রী বিপত্তারিণী পূজা প্রাঙ্গণে নারায়ণের পূজা কক্ষ হোম অষ্ট সংখ্যক শ্রী নারায়ণায় স্বাহা।
বন্ধ করে দিলাম।
ওম নাং নারায়ণায় স্বাহা। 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 ওম নাং ওম নাং নারায়ণায় স্বাহা। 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 ওম নাং ওম নাং নারায়ণায় স্বাহা, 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 ওম ভূর স্বাহা, ওম ভুব স্বাহা, ওম স স্বাহা, ওম ভূর্ভুবঃ স্বাহা। যদত্তে ক্রিয়তে হোমং তৎকার্যং সফলং কুরু। যা পূজা শান্তি ভবতু সর্বদা। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
তো চলো দেখো পুজো টুজো তো সব শেষ হয়ে গেল, এখন সবাই বাড়ি যাওয়ার পথে, কেউ কেউ চলে গেছে, কেউ কেউ যাচ্ছে। তো সন্ধে হয়ে গেল। দেখো এই দেখো মন্দিরের লাইটটা তো জ্বালিয়ে দিয়েছি, এখনো অনেকটা বেলা আছে। তো জানোই আমি তোমাদের সাথে সবসময় শেয়ার করি, আমার এই মন্দিরের আলোটা আমার ব্যাপক লাগে, মানে হেভি লাগে, দূর থেকে আরও বেশি ভালো লাগে, দূর থেকে তো আরও বেশি ভালো লাগে।
দূর থেকে বেশি ভালো লাগে। হ্যাঁ,
এখনো বেলা আছে বলে অতটা বেশ বোঝা যাচ্ছে না, আর অন্ধকার হলে দারুণ লাগে।
যত অন্ধকার হবে তত ফুটবে বেশি। এখানে কারখানা আছে গো,
হ্যাঁ, মশারি কারখানা, সব বাড়ি বাড়িতে মশারি কারখানা। তো দেখো সব এলোমেলোভাবে পড়ে আছে, এই যে গুছাবো একটু পরে, আর পারছি না, একটু রেস্ট নিয়ে নিলাম, সবার সাথে একটু গল্প গুজব করে নিলাম, এবার করব। তো দেখো হয়ে গেল আমার মা বিপত্তারিণী পুজো। এই দেখো আমার মা বসে আছেন সুন্দরভাবে, মা কালী, গুরুদেব, বিপদনাশিনী, সব প্রসাদ টসাদ পড়ে আছে, সব গোছগাছ হবে এখন। সন্ধে হয়ে গেল দেখতে দেখতে। ও এনাকে তো চেনোই তোমরা, নিপাদি। তো আমার অনেক, হ্যাঁ হ্যাঁ, কে কে এই দিদিকে চেনো সবাই আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো।
চেনো কিনা কমেন্ট করে জানাবে দিদিকে, দিদিকে কমেন্ট করে জানাবে তোমরা যে আমাকে। হ্যাঁ হ্যাঁ,
আর আমার অনেক সৌভাগ্য যে এই দিদি একটু এত সময়ের মধ্যেও যে একটু সময় বার করে আমার বাড়িতে আসতে পেরেছে, তাই জন্য আমি মানে কৃতজ্ঞ, খুব আমার ভালো লাগছে।
ওরে বাবা, না অত কৃতজ্ঞতা জানাতে হবে না।
আর সাথে যাই হোক, আবার আসবে, আবার আসবে আমার বাড়িতে।
মানুষই মানুষের বাড়ি আসে, যাওয়া আসা করে, তুমিও যাবে। এর আগের দিন মেয়েকে পাঠিয়ে দিয়ে তো তুমি একদম মেয়ে বলছে না, বলছে মা অস্থির হয়ে যাচ্ছে, বলছে ওই লাইনে তুই কোনোদিন যাসনি, মা ভয় পাচ্ছে।
উপোস করেছিলাম তো। হ্যাঁ হ্যাঁ, একা একা তো,
আমি কোনো ব্যাপার না, রানাঘাট একদম একটা স্টেশন,
আর একা একা তো ওই জন্য আরো বেশি ভয়।
ভয় পাওয়ার মতো কিছু।
সবার সঙ্গে গেলে তাও ঠিক আছে।
হ্যাঁ, ওই তো এরপরে তোমার ছুটি টাটা থাকলে দুই মা মেয়ে দুজনেই চলে যাবে, ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, তো দেখো এই মন্দিরের আলোটা তো ভালোই লাগছে, এখনো বেলা আছে বলে।
আর একটু অন্ধকার হলে বেশি ফুটবে।
তো চলো আজকে এই পর্যন্তই, আবার আগামীকাল যদি পারি ভিডিও করব, কারণ আগামীকাল আমার প্রচুর চাপ, বেরোতে হবে জানোই, ছুটি শেষ।
করবে কালকে ও কালকে থেকে ডিউটি,
হ্যাঁ ছুটি শেষ, স্কুলও আছে, স্কুলে যাব, আবার এরকম সময় বেরিয়ে যেতে হবে, মেয়ে আমি সব একসাথেই যাব।
আজকের থেকে তো সব
যাই হোক, তো চলো আজকের জন্য টাটা,
তার মধ্যে গুছিয়ে নিতে হবে। ওই কালকে সকাল থেকে লাগলে হয়ে যাবে। শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা সবাইকে।
হ্যাঁ হ্যাঁ
সবাই একটু কমেন্ট করে জানিও, এই দিদির কথা তো জানাবে, আর আমার পুজোটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবে।
অবশ্যই, বিপত্তারিণী মায়ের পুজো।
তো আজকের জন্য আসছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।